ফালতু মহিলা, তোর সাহস কে দিল তুই ম্যামের গায়ে হাত দিস?
How dare you, তুমি আমার গায়ে হাত তোলার কে?
আমি কি আর একটা থাপ্পড় মেরে আমার পরিচয় দিব?
আরে ম্যাডাম দেখেন তো, এই গ্রাম্য খ্যাত মহিলা ইংলিশ কেন বলে?
মা মা একটু দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি, ফিডার দিচ্ছি একটু পরে।
এই যা এখান থেকে সর।
তুমি কি পাগল হয়ে গেছো? দেখতে পাচ্ছ না বাচ্চাটা কাঁদতেছে?
আমি একদমই ঠিক ভাবতাম তোদের নিয়ে, বুঝলি? তোদের দ্বারা না কোনো কাজই ঠিক মতো হবে না। সংসার সামলাবি, বাচ্চা সামলাবি, ছি।
জান্নাত, তুমি মনে হয় আমাকে।
ওয়েট, আমার নাম ধরে ডাকার সাহস তোমাকে কে দিয়েছে?
এটাই তো ম্যাম আপনাকে বোঝাতে যাচ্ছি। এই মহিলা আমার ম্যামের নাম ধরে ডাকার তো যোগ্যতা আছে? আর একবার যদি নাম ধরে ডাকছিস আমার থেকে খারাপ কেউ হবে না। নামের পাশে ম্যাম লাগা, বল ম্যাম বল।
ও আচ্ছা, তুই এত বড় হয়ে গেছিস যে আমরা কলেজ টাইমে একসাথে পড়া সত্ত্বেও এখন তোর নামের পাশে ম্যাম ডাকতে হবে।
জাস্ট এ মিনিট, তুমি কি অরি?
জি হ্যাঁ।
Oh my God, what a pleasant surprise! আমি তোর বিষয়ে যেমন ভেবেছিলাম তুই তো দেখছি ঠিক তেমনই। বাড়ির চাকরানি, গরিবের চাকরানি।
ম্যাডাম আর একটা কথা, মহিলার সাথে বলা যায় গরিবের বউ।
আরে আমারটা ঠিক আছে, দেখছো না তুমি ড্রেস আপ কি, আর বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চেহারা তো দেখার মতো নাই। তোমার কি মনে হয় ওর স্বামী ওকে রানীর মতো করে রেখেছে? চাকরানি করে রাখছে রে, চাকরানি। টাকাটা রেখে দাও, এসব ফালতু ছেঁড়া পোশাক বাদে একটু ভালো পোশাক কিনে নিও। আর হ্যাঁ, ওইখানে ভিজিটিং কার্ডও আছে, তোমার যদি কোনো প্রয়োজন মনে হয়, যেমন ধরো ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় কাচা, চা দেওয়া, যদি এমন কিছু মনে হয় তাহলে কল করো। ভালো স্যালারিও কিন্তু পাবা। মেয়েরা চলো।
ম্যাডাম পানি।
তোর ম্যাডাম কখন আসবে?
এই তো এখনই চলে আসবে ম্যাডাম। এই যে আমাদের ম্যাডাম চলে আসছে।
অরি?
অরি না, অরি ম্যাম বলো আমাকে।
ম্যাডাম, ইনি আপনার সাথে কিছু বিজনেস ডিল করার জন্য অনেকক্ষণ ধরে বসে আছে।
I am so sorry to say, আপনি এখান থেকে আসতে পারেন, আমি আপনার সাথে কোনো ডিল করতে পারবো না।
ম্যাম এমনটা করবেন না, এই ডিলটা আমার খুব ইম্পর্টেন্ট, আমার কোম্পানির অনেক বড় লস হয়ে যাবে। আর আমি তো বুঝতে পারিনি আপনি এত বড় কোম্পানির।
এত বড় কোম্পানি না, এটাকে মাল্টি ন্যাশনাল কোম্পানি বলে, যেটা আমি চালাই। বিয়ে করার পর, বাচ্চা হওয়ার পর, সংসার সামলানোর পর এত বড় কোম্পানি আমি হ্যান্ডেল করি।
ম্যাডাম, আপনি এত ঘামতেছেন কেন? আপনি বললে আমি এসিটা ছেড়ে দেই।
না না, ইনি তো গরমের কারণে ঘামতিছে না, ইনি তো বরং ঘামতিছে লজ্জার কারণে। এনার তো টাকার অনেক অহংকার হয়ে গেছে, কারণ বিয়ের আগে সে অনেক কিছু হাসিল করে ফেলছে। এজন্য এনার তো মনে হয় বিয়ে করে মানুষ এত বড় পর্যায়ে কিভাবে যেতে পারে। তুমি মনে হয় ভুলে গেছো, একটা মেয়ে যদি ঘাড় শক্ত করে দাঁড়ায় তাহলে সে দুনিয়ার বুকেও জান্নাত করতে পারে। স্বামী বাচ্চা সবকিছু সংসার একসাথে সামলাতেও পারে। আর তোমার ডিল নিয়ে চিন্তা করতে হবে না, ডিল তো আমি তোমার সাথে করেই নিব, কারণ আমি ওম্যান পাওয়ারে বিশ্বাস করি, তোমার মতো অপমান করতে না। আর ড্রেস আপ নিয়ে জানি কি বলছিলাম, আমি না সাধারণভাবে থাকতেই পছন্দ করি, এইটা হলো বাঙালির কালচার।